খুব সহজে বাসায় কিভাবে চিকেন নাগেট বানিয়ে নেবেন চলুন তাহলে দেখে নিই। এখানে আমি মাংসের কিমা নিয়ে নিয়েছি। এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিব, টমেটো সস দিব, এক চামচ মরিচের গুঁড়া দিব, স্বাদ মতো লবণ দিব, এক চামচ চিনি দিব, মেয়োনিজ দিব, গোলমরিচের গুঁড়া দিব, সয়া সস দিব। সয়া সসটা দেওয়ার পরে মেইন যেটা দিতে হবে সেটা হচ্ছে বাটার। এখানে অবশ্যই বাটার নিতে হবে। এখানে আমি বাটারটা দিয়ে দিচ্ছি। এখানে যদি বাটারটা না দেন তাহলে দোকানের মতো সেই স্বাদটা আসবে না। এখন এর মধ্যে আমি পাউরুটির গুঁড়া দিয়ে দিয়েছি। এখানে আমি দুই পিস পাউরুটিকে ব্লেন্ড করে নিয়ে নিয়েছি, সেটা দিয়ে ভালো করে মেখে নিব। ভালো করে মেখে একটা ডো বানিয়ে নিয়েছি। ডোটা এবার আমি কিছুক্ষণ রেখে দিব। এখন আমি একটা বাটিতে ডিম নিয়ে নিব। একটা ডিম নিয়ে এর মধ্যে লবণ দিয়ে দিব। এখানে আমি সামান্য লবণ দিয়ে নিয়েছি। ডিমটা ফেটিয়ে নিচ্ছি। আর একটা প্লেটে আমি ব্রেড গ্রাম ঢেলে নিচ্ছি। এই ব্রেড গ্রামটা আমি ঘরে বানিয়ে নিয়েছি, আপনারা চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন। এখন আমি অল্প অল্প করে চিকেনের ডোটা নিয়ে একটা নাগেটের শেপ দিয়ে নিব। আমি এখন হাতের তালুর সাহায্যে একটা ডিজাইন করে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন করে নিতে পারেন। ডিজাইনটা করা হয়ে গিয়েছে। এবার গোলানো ডিমগুলোর সাথে আমি চুবিয়ে নিব। এরপরে ব্রেড গ্রামে গড়িয়ে নিব। ব্রেড গ্রামের সাথে আমি ভালো করে চেপে চেপে গড়িয়ে নিয়েছি। একটা বানানো হয়ে গিয়েছে। এবার আমি প্লেটে তুলে নিব। এভাবে করে সবগুলো আমি চিকেন নাগেটস বানিয়ে নিব। আপনারা চাইলে অনেকগুলো একসাথে বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। ডিপ ফ্রিজে রাখলে এক মাসের মতো ভালো থাকবে। আর আপনারা যখন ইচ্ছা তেলটা গরম করে জাস্ট ভেজে নিলেই হবে। এই চিকেন নাগেটসটা বাইরে থেকে কিনলে অনেক দাম পড়বে, সেজন্য আপনারা এক পিস মাংস দিয়ে অনেকগুলো বাসায় বানিয়ে নিতে পারবেন। আর এটা ছোট বড় সবাই খুব পছন্দ করবে। আমার সবগুলো বানানো হয়ে গিয়েছে। এবার কিছু আমি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি কেমন হয়েছে। তেলটা সামান্য গরম হয়ে গিয়েছে। এর মধ্যে আমি চিকেন নাগেটসগুলো এক এক করে দিয়ে দিব। এক পাশ হয়ে এলে অন্য পাশ উল্টিয়ে দিব। প্রতিটি খাবার যদি নিজের হাতে বাসায় বানান ওটাই অনেক বেশি স্বাস্থ্যকর হয়। আশা করি আজকের রেসিপিটি ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা এতক্ষণ সাথে ছিলেন। আবারও চলে আসব নতুন রেসিপির সাথে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।